ছবির ছেলেটা আমাদের আদরের ভাই, আমাদের দুই বোনের একমাত্র আদরের ভাই। আমরা ওকে কি পরিমাণ ভালোবাসি তা হয়তো কখনো আর তাকে বলাই হবে না। সুযোগ কই, আমাদের কলিজাকে গুলি করে মারা হয়েছে। বাবার কাঁধে ছেলের লাশের চেয়ে ভারী এই পৃথিবীতে কিছু আছে? সাবরিনা শ্রাবন্তী নামে একজন ফেসবুক ব্যবহারকারীর এই স্ট্যাটাস সদ্য মারা যাওয়া তার ভাইকে নিয়ে। ভাই হারানো বোনের অভিব্যক্তি ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমটিতে। কোটা আন্দোলন কেন্দ্র করে শুরু হওয়া সংঘর্ষে উনিশ জুলাই মোহাম্মদপুরে গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন উনিশ বছরের মাহমুদুর রহমান সৈকত। ছাব্বিশ জুলাই সকালে তার বাসায় গেলে দেখা যায় সৈকতের স্মরণে মহল্লাভিত্তিক সংগঠন শৈশব মেলা বাংলাদেশের পক্ষ থেকে সৈকতের বাসার দেয়ালে লাগানো হচ্ছে ব্যানার।
আপনি কেন বসে লাগছে?
সৈকতের বড় বোন সাবরিনা আফরোজ শ্রাবন্তী ও ফুফাতো ভাই সাইফুর রহমান হায়দার বলছিলেন
তারপরে বলছে
জানলাম যে ও বাসায় কয়েক সেকেন্ডের জন্য ঢুকেছিল, শুধু ওর মাকে ইনফরমেশনটা দিয়েছিল যে ওর বন্ধু পায়ে গুলি খেয়েছে and he has to help him, he has to go.
উনিশ জুলাই দুপুরের কথা।
এক গুলি জাস্ট এই জায়গায় গুলি লাগছিল, এখানে লাগে যদি আর একটু খাটো হইতো লাগতো না ভাই।
এখানে লাগছে
সবাই কান্না করতেছে ওর জন্য যে এত সুন্দর একটা ছেলে, মানে কারো বুক কাঁপলো না ওকে গুলি করতে। প্রথম শুনছি।
আমি সর্বপ্রথম শুনি, কারণ আমি আমার ছেলের কাছে কল দিতেছি, আমার তো মোবাইল টেলিফোন করছি, ওখানে আব্বু লেখা ছিল, তো তখন সে বলছে যে আপনার ছেলেটা মারা গেছে।
আপনার ছেলে বলছে
আমি বলি আরে বাবা কি বলস তুই,
একমাত্র ছেলের অকাল মৃত্যুর খবর পাবার পর থেকেই বারবার জ্ঞান হারিয়ে ফেলছেন মা। বাড়ি জুড়ে ছড়িয়ে থাকা সৈকতের নানা স্মৃতি হাতড়ে বেড়াচ্ছেন সাবরিনা। মোবাইল ফোনে থাকা নানা ছবি মনে করিয়ে দিচ্ছে প্রিয় ভাইয়ের নানা কথা।
এই ছবিটা দেখেন, ওকে হইতেছে ডাঙ্কি মুভি দেখতে নিয়ে গেছিলাম, শাহরুখ খানের হাতে ব্যাগ, ও ব্যাগ নিয়ে গেছিল, ওকেও ব্যাগটা ওভাবে দেখে বলছে তুই শাহরুখ খানের থেকে সুন্দর, হাসে বলে আমি শাহরুখ খান থেকে সুন্দর কেমনে হইলাম। এই ছবিটা আমার অনেক পছন্দের একটা ছবি।
এগারো সেপ্টেম্বর সৈকতের বিশতম জন্মদিন, তবে উনিশ বছরেই থেকে গেলেন সে। সদ্য এইচএসসি পাশ করা সৈকতের ইচ্ছা ছিল কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার, কিন্তু তা আর হয়ে উঠল না।
জাস্ট খেলা লেখাপড়া ছাড়া এর বাইরের কোনো রকমের কোনো কিছুতেই সে ছিল না।
ক্রিকেট খেলতো খালি, এই জন্য আম্মু রাগ হইতো যে দুপুরবেলাও ক্রিকেট খেলতো।
তার একটা ইয়ে ছিল ক্রিকেট খেলা। এই পাড়ার মধ্যে ছেলে মেয়েরা মানে ছেলেরা ক্রিকেট খেলে ওদের সাথে ক্রিকেট।
ক্রিকেট পাগল সৈকতের এই পরিণতি যেন কিছুতেই মানতে পারছেন না তার স্বজনেরা, মানতে পারছেন না তার শিক্ষকেরাও। কথা ছিল পরিবারের দায়িত্ব নিয়ে বাবাকে মুক্তি দিবে আর মায়ের জন্য বাড়ি কিনবে সৈকত।
বলতো কি আব্বুর জন্য করতে হবে, আব্বুর পাশে দাঁড়াইতে হবে, ও একটা মাত্র ছেলে, ও দায়িত্ব না নিলে কে দায়িত্ব নেবে, কত কথা। ও না হঠাৎ করে ছয় সাত মাসের মধ্যে অনেক বড় হয়ে গেছে, বলে কি ওনাকে আমার বড় ভাই।
এই বয়সে পোলা পাটে বাবার মা বাবার কাছ থেকে টাকা পয়সা নিয়ে উল্টে সিধে খরচ করে একটা পয়সা দিত না, শুধু মাঝে মাঝে বলতো আব্বা বিশ টাকা দাও।
আমার আম্মু ইউটিউবে একটা ভিডিও দেখতো, একটা মহিলার ভিডিও, ওনার বাড়ি আছে, বাড়ির ছাদে নিজেদের গাছ। তো ও আম্মুরে বলতো কি আম্মু আমি তোমাকে একটা বাড়ি বানাই দেবো আর তুমি ছাদের মধ্যে গাছ লাগাবো। আম্মু বলে কি ইনশাল্লাহ বল, ইনশাল্লাহ বল।
দিশেহারা পরিবারটির এখন চাওয়ার কিছু নেই, চোখে মুখে শুধু ক্ষোভের ছায়া।
বাবা আমি কারোর কাছে বিচার দিই আমি উপরে আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছি।
S S Al Arefin, Prothom Alo.
সবচেয়ে বড় কথা।